মাঝে মাঝে মনে করি যে সারাদিন যা যা করি তার হচ্ছে হালকা ছোট ছোট হচ্ছে ক্লিপ নিব, কিন্তু সেটা আর করা হয় না। আর হচ্ছে এদিকে মাছ ভেজে নিলাম। এই মাছগুলো একটা সময় খেতে আমি খুব অপছন্দ করতাম, মানে ভাল লাগতো না অতিরিক্ত হচ্ছে কাটার কারণে, কিন্তু এখন দেখি যে বেশ ভালো লাগে যদি বেগুন দিয়ে হচ্ছে রান্না করি। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে গরম পানি দিছি, কি করব জানেন? দেখেন কৌটার মধ্যে হচ্ছে ঘি নাই, আমরা ঘি খেয়ে হচ্ছে একদম সাবার করে ফেলছি, কিন্তু অপচয় তো আর করা যাবে না। ঘি কৌটার সাথে হচ্ছে ঘি হালকা করে লেগে আছে। তো দেখেন আমার বুদ্ধি, ছোট মাথায় যে কত বুদ্ধি ধরে রাখি তা আল্লাহ জানে। এটার মধ্যে দেখেন ওই যে নেকড়ের যে গলার মধ্যে হচ্ছে হাড় ঢুকে যায় না, আর আমার সেরকম হচ্ছে বয়ামের মধ্যে হাড় ঢুকে গেছে, মানে হাত ঢুকে গেছে আর কি। তো বয়ামের ভেতর থেকে আমি তো খুব সুন্দর করে ময়দাগুলা দিয়ে একদম মুছে ক্লিন করে হচ্ছে কোটাটাকে একদম ফ্রেশ বানায় ফেলছি। আর এদিকে হচ্ছে ইস্তাকে দাদিমা কিছু বেগুন নিছে, এত সুন্দর বেগুনগুলা পরে দেখতে পাবেন যে বেগুনগুলা ঠিক আসলে কেমন ছিল। তো আমি হচ্ছে ছেলের জন্য পরোটা বানাবো, তো ওইখানে ইস্তাকে দাদিমা এনে রাখছে, পরে আমি হচ্ছে সরায় রাখতেছি। তো সুন্দর করে হচ্ছে কোটাটাকে ক্লিন করে আটা সব বের করে নিয়ে এখন হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। এত গরম পানি, এই জন্য আবার গেলাম হচ্ছে ফ্যানের সুইচ দিতে, কারণ এত গরম ফ্যান না দিলে হচ্ছে এখন আর এই জিনিসটা ময়ামটা হচ্ছে মাখাতেই পারবো না। তো ছেলে হচ্ছে সকালবেলা রুটি বানানো হয়েছে, পান্তা ভাত ছিল, সাথে গরম ভাতও হচ্ছে করা হয়েছে, কিন্তু না, সে হচ্ছে আজকে পরোটা খাবে। মাঝে মাঝে ছেলে এমন এমন আবদার করে না, এখন কি করা যাবে, এই গরমের মধ্যে এসে আবার হচ্ছে রান্না করতেছি, তার জন্য হচ্ছে পরোটা বানাচ্ছি। তো দুইটা পরোটাই হচ্ছে বানাবো, যেহেতু আমাদের বাড়ির সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, শুধু আমি আর আমার ছেলেই আছি। ছেলে হচ্ছে পরোটা খাবে আর হচ্ছে সাথে ডিম ভাজি করে দিব। সে ডিম ভাজির সাথে পরোটা খেতে আবার বেশ পছন্দ করে। আচ্ছা যাই হোক, পরোটাগুলো তো আমার দুইটাই পরোটা ভাজা হয়ে গেছে, এখন ডিমটা হচ্ছে ভেজে নিব। এর মধ্যে কিন্তু আমি একটা মরিচ দিয়েছি, যেহেতু পরোটা দেখাবে এত বেশি ঝাল দিলে হচ্ছে খেতে পারবে না। আর এই পরিমাণ হচ্ছে কারেন্ট বিরক্ত করে যে ফ্রিজে যে কোনো তরকারি থাকলে দুই তিন দিনের বেশি মনে হয় নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আবার ডালটা বের করে হচ্ছে গরম করতেছি না, একদম বল্লক উঠাবো। আর এইদিকে দেখেন আমি পান্তা ভাত খাবো হচ্ছে পেঁয়াজ কাঁচা শুকনা মরিচ নিছি, এখানে হচ্ছে আলু ভর্তা, কালো জিরা ভর্তা আর ডাল। এইগুলা জিনিস দিয়ে ভাত মাখা খেলে যে কি মজা লাগে রে ভাই রে ভাই, কি আর বলবো, সেই মজা। তো এদিকে ছেলে আবার কি খাচ্ছে দেখেন, পরোটা দিয়ে আলু ভর্তা নিছে, ডিম ভাজি নিছে, আর হচ্ছে কালো জিরা ভর্তা নিছে। সে এইরকম করে হচ্ছে সবসময় পরোটা খায়। আর হলো এই যে মাছটা একটা কেচানো, আমি হচ্ছে আমার ছেলেকে হচ্ছে ভাজি করে দিব, সে তো এই মাছগুলা হচ্ছে খাবে না। তো কেঁচা রাখলে মাছটার ভেতরে মশলা দিয়ে আগে থেকে মেখে রাখলে কিন্তু বেশ হচ্ছে মাছ ভাজিটা খেতে ভালো লাগে। আর বেগুনগুলার সাইজগুলাও আমার বেশ।